আজকে আমি একজনের বিয়েতে অ্যাটেন্ড করতে আসছি। আপনারা জানেন তো আমি বন্দিনীদেরকে নিয়ে কাজ করি। তো আমার একজন বন্দিনী যে প্রিয়াঙ্কা গোমেজ, সে আমার সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। তো সেই বন্দিনীরই আজকে ভাইয়ের বিয়ে। তো তার অনুরোধেই তার বিয়েতে আসা। তো আমি এ ধরনের বিয়েতে আগে কখনো আসি নাই, তো এটা আমার প্রথম এরকম বিয়েতে আসা। তো খুব এক্সাইটিং মনে হচ্ছে বিয়েটা।
এই যে
বিয়ে, সে যেহেতু ক্রিশ্চিয়ান, তো তাদের বিয়ের যে আচার অনুষ্ঠান, কিভাবে বিয়েটা হয়, এটা আমার একদম মানে নতুন লাগলো। আমি এর আগে কখনো কিন্তু এরকম বিয়ে দেখিনি। আর আমি এরকম চার্চেও এই প্রথম এসেছি কোনো একটা অনুষ্ঠানে। তো আমার কাছে খুব ভালো লেগেছে আর কি। মানে দেখতে খুব মানে মনে হচ্ছিল যে খুব সুন্দর ছবির মতন। আগে আমি মুভিতে এরকম দেখেছি, আজকে বাস্তবে নিজের চোখে দেখলাম।
এই যে এতদিন তো সিনেমাতে দেখেছেন, হ্যাঁ, আজকে একদম বাস্তবে দেখলেন।
হ্যাঁ, মুভিতে দেখেছি।
দীর্ঘ সময় অনেক কিছু তারা করে। আমাদের মুসলিমরা যেরকম সহজে বিয়েটা হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কবুল, কবুল, কবুল বললে হ্যাঁ। তাদের অনেক একটা অনেক, অনেক কিছু হয়। তো আমি খুবই আগ্রহে দেখছিলাম যে সবকিছু কিভাবে হয় এবং আসলে সব বিয়েরই একটা মূল বিষয় থাকে। যিনি বিয়ে পড়ান, যখন বিয়ে পড়ান আমাদেরকে কাজী, তখন কিন্তু বিয়ের পরে উনি বলেন যে সমস্ত দায়িত্ব নিতে এবং হচ্ছে পরস্পরের প্রতি ভালোবাসা যেন অটুট থাকে, অব্যাহত থাকে। কিন্তু মানুষের জীবনে চলার পথে দেখা যায় যে অনেক টানাপোড়েনে, ধৈর্যের অভাবে, পরিস্থিতির কারণে মানুষ মানুষকে মানুষের মধ্যে একটা মানে দুজন স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কের একটা টানাপোড়েন তৈরি হয়। হ্যাঁ, আজকাল দেখা যায় যে বিচ্ছেদও হচ্ছে। কিন্তু সকল ধর্মেই যখন বিয়েটা পড়ানো হয় তখন কিন্তু এই আশাই রাখে সবাই, এই দোয়াই করে সবাই, সবাই এটাই হাত তোলে যেন স্বামী স্ত্রী তাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আজীবন একসাথে থাকতে পারে। তো সব বিয়ে যেভাবেই হোক না কেন, হ্যাঁ, যেই ধর্মেরই হোক না কেন, যেভাবেই হোক, নিয়ম কানুনের মধ্যে যাক না কেন, সব বিয়ের একটাই উদ্দেশ্য থাকে, স্বামী স্ত্রী যেন একসাথে বাকি জীবনটা পার করতে পারে।
এই যে আমাদের মুসলিমদের বিয়ে আর এই বিয়ের মধ্যে কোন জিনিসটা পার্থক্য দেখলেন?
মানে প্রার্থনার ফাঁকে ফাঁকে যে একটা প্রার্থনার সঙ্গীত, সেটা একটা। তারপরে পরস্পরকে মানে মালা পরানো, আংটি পরানো, এগুলো কিন্তু আমাদের আমাদের বিয়েতে এরকম হয় না। হ্যাঁ? হয় সেটা হচ্ছে গিয়ে মানে কাজী সাহেব নিজে উপস্থিত থেকে এই জিনিসগুলো করান না। তো এখানে হচ্ছে যে পুরোহিত যিনি, উনি নিজেই উপস্থিত থেকে আংটি বদল বা মালা বদল এটা করালেন, এটা দেখলাম। তারপর হচ্ছে প্রার্থনা সঙ্গীত হচ্ছে ফাঁকে ফাঁকে, আবার উনি প্রার্থনা করছেন, আবার সবাই একসাথে সমবেতভাবে দোয়া পড়ছে, আবার মাঝখানে গ্যাপ আবার পড়ছে। তো এই তা আমি বলবো যে সব মানে যেভাবেই বিয়ে হোক না কেন, বিয়েটা হচ্ছে অটুট বন্ধনে বেঁধে রাখা স্বামী স্ত্রীকে। এটাই। সবার সাথে আমিও তো মনে মনে এটাই চাচ্ছিলাম, তাদের রীতিতে না, আমাদের রীতিতে আমার মন থেকে আমি আল্লাহর কাছে চাচ্ছিলাম যে যার বিয়েতে আমি এসেছি তাদের জীবনে যেন কখনো কোনো ভাঙন, কোনো বিচ্ছেদ, কোনো বিরহ না আসে। আমি এটাই চাচ্ছিলাম। এবং আমার নিজের জীবনে তো অনেক কষ্টের সময় পার করেছি, এজন্য যার বিয়েতেই যাই আমার এটাই দোয়া থাকে যেন তারা একসাথে থাকে এবং পরস্পরের প্রতি বিশ্বাস এবং পরস্পরের প্রতি রেসপেক্টটা যেন তাদের একদম অটুট থাকে। হ্যাঁ,
এই যে একজন বন্দিনীর ভাইয়ের বিয়েতে আসার পরে নিশ্চয়ই আপনার অনুভূতিটা দিতে হবে।
আমার অনুভূতি বন্দিনের জন্য একটা অন্যরকম অনুভূতি। তাদের সব ভালো মন্দে, তাদের সুখে অসুখে আমি তাদের সাথে থাকার চেষ্টা করি সব সময়। তাদেরকে নিয়ে আমার কাজ, তাদেরকে নিয়ে আমার জগৎ, তাদেরকে নিয়ে আমার সব। তো প্রিয়াঙ্কা গোমেজ যখন বলল যে আপু তোমাকে ছাড়া কিন্তু আমি বিয়েতে যাব না, তার কিন্তু ভাইয়ের বিয়ে, তা আমি বললাম তাহলে তো আমার অবশ্যই যাওয়াটা উচিত। আর আরেকটা একটু আগ্রহ বোধ করছিলাম, যেহেতু তাদের ধর্মের মানুষের বিয়েতে আমি আগে কখনো অ্যাটেন্ড করিনি, তো এটা একটা সবকিছু একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাও সঞ্চয় হলো, আর ভালো লেগেছে অনেক।
ওকে।